আমাদের যেন শত্রুতা যেন না হয়, ঠিক আছে দোস্ত মিলে, ঠিক আছে? এই জায়গা সম্পদ, তথ্য সম্পদ যা আছে, আমি যদি কখনো মারা যাই, সব তুমি দেখাশোনা করবা, ঠিক আছে দোস্ত?
আচ্ছা, ঠিক আছে।
আর তোমাকে আমি দোস্ত নজরে দেখি, নিজের ভাইয়ের নজরে দেখি তোমাকে আমি। তুমি কথা দাও আমাকে।
আচ্ছা।
আমাদের সম্পর্ক যেন ভুলে না যায়।
না, ঠিক আছে, আমি কথা দিলাম, আমাদের সম্পর্ক যেন কখনো নষ্ট না হয়, সে আশাই করি।
ঠিক আছে দোস্ত।
ঠিক আছে।
তাহলে অন্য জায়গায় একটু যাই, আর একজন কি কাজ করতে। এক সহকর্মী নিয়ে আইছি, সবসময় বিপদ আপদে আমাদের পাশে থাকবে সবসময়। নাম হচ্ছে মুন্না, ঠিক আছে? এই যে আমরা দুই বন্ধু, সবসময় আমাদের পাশে এ থাকবে। নাকি?
বলো।
তুমি আর আমি তো অনেক খাটলাম, অনেক পরিশ্রম করলাম।
হ্যাঁ।
তে মুন্না ছেলেটার এদিকে কথা বললাম, ছেলেটা আমার কাছে খুব ভালো লাগছে। তোমার কাছে?
না, ছেলেটা তো দেখলাম মোটামুটি ভালোই চলাম বা কাম কাজও মনে হয় যে ভালোই হবে।
করি?
হ্যাঁ, করো।
ওর একটা ফোন দাও, ফোন দিয়ে এই প্রজেক্টের দায়িত্বটা তাকে দেওয়া হোক নাকি? হ্যাঁ, তা ফোন দাও।
হ্যালো মুন্না, হ্যাঁ, তুমি কোথায় আছো? হ্যাঁ, ওই যে আমরা প্রজেক্টর এই জায়গায় আসছি, ওই যে জাহাঙ্গীর বন্ধু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তে মুন্না সাহেব, আমার বন্ধুর সাথে কথা বললাম, তোমাকে অনেক সাথে কথা বললাম, এই প্রজেক্টের মালিক তোমাকে দেখাশোনার দায়িত্ব তোমাকে দিলাম, তুমি কি বলো?
অবশ্যই।
দায়িত্ব রাখতে পারবা তো?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
হ্যাঁ, সমস্ত টাকা পয়সা সব কিছু দায়িত্ব তোমার। আমরা দুই বন্ধু মিলে আনন্দ ফুর্তি করব, খাবো দাবো, ঘুরবো, আনন্দ করব, সব দায়িত্ব তোমাকে দিলাম। আমরা একটু বিশ্রাম থাকলাম নাকি?
আপনারা নিট টেনশনে একবারে আল্লাহ রসুলের নাম নেবেন আর নামাজ পড়বেন, আনন্দ ফুর্তি করবেন, সব দায় দায়িত্বটা আমি পালন করবো, আপনারা রেস্টে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে এখন অনেক খুশি হইলাম। তাহলে কাল থেকে তুমি ডিউটিতে চলে আসো, ঠিক আছে?
মুন্নার তো দেখতে পাইতেছি না, আমি তো এসে বসে রইছি। আচ্ছা, দেখি দি ফোনটা দিয়ে। আরে একটু ফোনটা দিয়ে আমি দেখতেছি ও কই আছে দেখি।
হ্যাঁ মুন্না, তুমি কোথায়? হ্যাঁ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ওই সাইডে আসো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো। ওয়ালাইকুম সালাম। এই যে তোমার এই কাজটা করতে কইছি, এই গেছে মাসের 5 তারিখ, এ মাসের 10 তারিখ হয়ে গেছে, এখনো কাজটা কমপ্লিট হয় না। এটা টাইলস মাইলস অনেক কিছু লাগানো বাকি রয়েছে। এগুলো কি কাজ করো বুঝলাম না। তোমার একটা প্রজেক্ট দিলাম দেখার জন্য, তুমি তাও দেখতে পারো না। এটা কোনো হইলো কও?
টাইমে হয়ে যাওয়ার কথা, কিন্তু কাজটা তো হলো না। দেশের যে অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ, লোকজন পাওয়া যাচ্ছে না, লেবার পাওয়া যাচ্ছে না, মিস্ত্রি পাইতেছি না, কোনো কিছু পাওয়া যায় না, মালামাল আনা নেওয়া কোনো।
এই যে এই সাইডটা আমি তোরে গেছে মাসের 10 তারিখে বললাম যে এই মাসের আজকে 14 তারিখ হয়ে গেলে, এখন পর্যন্ত তুই সাইডটা ক্লিয়ার করতে পারলি না। এখন কি করবি কদি? এই সাইডটার লোকজন আসবেন, তোরে দিলাম ক, এই সাইডটা এখন পর্যন্ত ই হইল না, তুই এটা কি কাজ করো ক?
যে অবস্থা, কোথাও লোক পাওয়া যাচ্ছে না। 1000 টাকার হাজিরা 2000 টাকা দিতেছি, তারপরও লোক পাইতেছি না। তা কাজটা কিভাবে আমি প্রজেক্টটা কমপ্লিট করবো বলে?
লোক পাবা না পাবা এটা তোমার বিষয়, কি আমি সেটা লোক আইনে দেবো নাকি? তুমি কি করো বুঝলাম না, যাও তো।
কোনো কিছু না পাইলে, লোকজন না পাইলে এটা কি করা সম্ভব? এটা কি মুখের কথা? এটা কাজ, কাজ, কাজ।
বুঝলাম না।
আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন, আরো কম হইতো কাজ, এত বেশি করতেও পারতেন না। তখন বুঝতেন।
এত বেশি করতে পারলাম না, তুমি আমার
ফল্ট আছে, লোক পাই না, কাজ হয় না, এটা আমার কি করা আছে? আপনি করে দেখেন পারলে দেখি আপনি
এত মুখে মুখে তর্ক করো, এত বেয়াদবি শিখছো কার থেকে?
কাজটা আপনি করেন, যেহেতু এত পরিশ্রম এত কষ্টের পরে হচ্ছে না, তাহলে আপনি একটু করে দেখেন যে আসলে কাজ করা ক্রিটিক্যাল না সমস্যা।
আচ্ছা আচ্ছা, তুই যা, তোর কাজ কর, যা।
হ্যাঁ, ঠিক আছে। অপমানটা করলি না রাসেল, হারে হারে ট্যাপটা তুই পাবি রে রাসেল। তুই বুঝতেই পারলি না যে তুই কাকে অপমানটা করলি। আমাকে অপমান করাটা এত সোজাটা না, বুঝবি তখন, খুব বুঝবি আর পস্তাবি আর কাঁদবি তুই তখন। তোর ছোট ভাইকে আমি মেরে আমি ওই জাহাঙ্গীর আছে না, জাহাঙ্গীরের নাম দিয়ে দেবো। তারপরে তোরা দুইজনে শুধু অ্যাকশন টু অ্যাকশন, আর আমি মাঝখানে হাসবো আর তোদের টাকা লুটপাট করে খাবো আর ঘুরবো মহা আনন্দে।
বাঁচাও, বাঁচাও।
কি খেলাটা যে খেললাম আমি, আমার অপমান করার প্রতিশোধটা আমি এমনভাবে নেব যারা টেরই পাবে না। দেখবো ওদের।
বাচ্চু।
জি।
আমি একটা চরমভাবে অপমানিত হয়েছি। আর আমার অপমান কি তোদের সবার অপমান। আমি যদি 1 টাকা ইনকাম করি, আমরা কি করি, সবাই মিলে ভাগ বাট্টা করে খাই। আমার কাছে একটা মনে কর সেই ধরনের একটা আলাদিনের চেরাক আমি পাইতেছি, তোরা আমার পাশে থাকবি, ওই আলাদিনের চেরাক আমরা সবাই মিলে জিলে লুটে পুটে খামু। আমার একজন লোক অপমান করছে, আমি ওর ছোট ভাইয়ের মাইরে দিয়ে এসেছি। এখন তুই যে ওই রাসেলের খবরটা লাগাবি যে জাহাঙ্গীর, আমি দেখছি ওই রাস্তা দিয়ে গেছিল আর আপনার ভাইটা ওই জায়গায় মৃত্যুবরণ করছে।
জি বস।
আমার সম্ভবত জাহাঙ্গীরের ঘটনা ঘটতে পারে। সবাই আমরা ওদের দুজনের পিছে লাগবো। আমার অপমান কি সবার অপমান।
জি বস।
যাও এক্ষুনি যাও, যাইয়া ওরে খবরটা দাও। কার সাথে নিয়েছে পাঙ্গা পাঙ্গা, ওরা যাইব ঠান্ডা হইয়া। আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করবেটা মজা আমরা।
ঠিক আছে উস্তাদ।
কাজটা হওয়ার পরে আমাদের গুলশান পাঁচতলা একটা বাড়ি দিবেন।
অবশ্যই অবশ্যই, শুধু পাঁচতলা না, আমি এক একজনের নামে মিনিমাম পাঁচটা করে পাঁচতলা পাঁচতলা বাড়ি।
তো ওরে তো দিবেন পাঁচতলা বাড়ি, আমারে দিবেন কিন্তু 10তলা বাড়ি।
অবশ্যই অবশ্যই, আমি প্রত্যেকের জন্যই পাঁচ পাঁচটা করে বাড়ি বরাদ্দ করে রাখছি।
জীবন তো একটা ছোট গুলি দিয়েই রাখলেন, আমরা একটা হেলিকপ্টার দিন বরুলি হানিমুনে চলে যাবো।
সমস্যা নাই সমস্যা নাই, অবশ্যই হেলিকপ্টার তোমার নামে দিয়ে দেবো। বৌনিয়া মনের আকাশে পাখা মূল্য পাখির মতো উড়বা। ওকে খুশি?
রাসেল ভাই।
হ্যাঁ বলো।
আমি দেখলাম আপনার ভাইরে মেরে ফেলে রাখছে।
আমার বাইরে মেরে?
ভাই যে মারছে, আমি যদি তার নাম বলি আপনি বিশ্বাস করবেন না ভাই।
বলো বলো, সমস্যা কি বলো, যে আমার বাইরে কে মারছে?
আমি কল্পনাও করতে পারি না আপনার প্রাণপ্রিয় বন্ধু আপনার ভাইকে মেরে ফেলবে।
কে প্রাণপ্রিয়? কোন বন্ধু?
জাহাঙ্গীর।
এটা তো আমি বিশ্বাস করি না, জাহাঙ্গীর তো আমার ভাইরে মারতে পারে না।
ভাই আমাকে তো বিশ্বাস হয় না, আমি নিজের চোখে দেখছি এখন এবং ওইখানে অনেক লোক ছিল। আপনি আমাকে বিশ্বাস না করলে ওইখানে যারা ছিল তাদের কাছে যাই জিজ্ঞেস করেন প্রত্যক্ষদর্শী।
তোর কথা যদি সত্য হয় তাহলে আমি জাহাঙ্গীরে ছাড়বো না, আমার ভাইয়ের প্রতিশোধ আমি নিবই নিব। জাহাঙ্গীর এইভাবে আমার ভাইরে মারতে পারে না, ওরে আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো।
হ্যাঁ।
তুই থাক, আমি জাহাঙ্গীরের ব্যবস্থাটা। জাহাঙ্গীর, তুই আমার ভাইরে মারছিস তুই আমার ভাইরে মারছস কেন?
কি আছে কি আছে?
তুই আমার ভাইরে কেন মারছস?
এটা কি কি বলছ তুই? তোর ভাইরে আমি মারবো কেন?
তুই আমার ভাইরে মারছস। তুই
তোর ভাইরে আমি নিজে ভাইয়ের মতন দেখি, কি করে বলতে পারলি আমি তোর ভাইরে মারলাম? কি করে
তুই আমার ভাইরে মারছস, তুই আমার ভাইরে মারছস।
না না মারতে মার।
আমি তো মারি নাই।
মারছস তুই আমার ভাইরে, মারছস তুই আমার ভাইরে মারছস।
স্যার দোস্ত, স্যার স্যার দোস্ত, দোস্ত দোস্ত খারা, দোস্ত খারা, দোস্ত খারা, তোর লগে কোনো কারো শত্রুতা আছে?
কি? হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ, আমার লাগে শত্রু তো মুন্নার সাথে একদিন আসিল, আমার সাথে বেয়াদবি করছে। ওরে তাই
দোস্ত, মুন্নাই, এটা মুন্নাই করছে, মুন্নাই তোর ভাইরে মারিয়া কারো তোরকে বলে আমার কথা বলে দিছে তোরে, মুন্নাই করছে দোস্ত,
না মুন্না করছে, তুই শিওর তো মুন্না করছে? আমিও যাই মুন্না।
শিওর, একদম শিওর। আমি দেখছি মুন্না বলে জায়গা জায়গায় পোলাপান লালন পালন করতেছে, অনেক চিন্তাবাজি করে, আমাকে অনেক আশেপাশে পোলাপান আমাকে বলছে ওই এই কাজটা করছে বন্ধু, এই কাজটা করছে।
তাই আচ্ছা
চল বন্ধু। তুই মুন্নার লোক না? হ্যাঁ,
তো আমি মুন্না লোক, তুই কি করবি?
ওই তোরাই তো আমার বন্ধুর ভাইরে মারছস, তোর রক্ষা নাই তোর, ঠিক আছে?
ওই
যাই মারিয়ে লাগবে।
তোরে ওই পাড়া পাঠাই দিমু রে, তুই আমার বন্ধুর ভাইরে মারছস, এই গুলি দিয়ে এইবার কায়ে পাঠাই দেবো আমি।
মুন্না, তুই আমার ভাইরে মারছস,
ওই তোর জন্য, শুধু তোর জন্য ও আমার বন্ধুর ভাইরে মারছস, তোর জন্য আমার বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে গেছিল গা, ঠিক আছে? নাম হয়ে গেছিল বন্ধু কেন শত্রু হবে কেন, তোর জন্য, শুধু তোর জন্য হয়েছে বন্ধু কেন শত্রু, ঠিক আছে?
তোর জন্য আমি বন্ধুরে ভুল ভাবছি।
ভুল ভাবছে দোস্ত।
তোরা তোকে বাইকও মারছি তো কি হইছে? তোর বাইরে মারছি, ওই তোর বন্ধুর বাইরে মারছি তো কি হইছে? তোরা কই আইসস একবার টের পাইছস? এটা সন্ত্রাসের আতুর ঘর, এখানে আইসস মানে ফাইসে গেছস, জীবন নিয়ে ফেরত যাবি এটা কি ভাবতাছস? ভাবছস?
হ্যাঁ এটাই ভাবছি।
কখনো যাইতে পারবি না, কখনো না।
হ্যাঁ।
আইসস তো মরছস। আর তো করে।
তুই আমার ভাইরে মারছস, তুই আমার ভাইয়ের জন্য জীবন দিয়ে গেলি। বন্ধু, বন্ধু, আমার জন্য তুই জীবন দিলি।